নমস্কার বন্ধুরা, Rimiputuler Rannaghar স্বাগত। কিছুটা ধনে পাতা তুলে নিয়েছি। আজকে একটা টিফিনের রেসিপি বানাবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। টিফিনের রেসিপি বানানোর জন্যে ধনে পাতাগুলো কুচে নিয়েছি। এবার আমি দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা লঙ্কা কুচি, আর দিয়ে দেব স্বাদ মতো নুন। দিয়ে দেব এর মধ্যে খুব সামান্য হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি। সব উপকরণ দিয়ে ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা ফেটানো হয়ে গেছে। এবার পরের স্টেপে ডিমটা আমি আগে ভেজে নেব। উনুন জ্বালিয়ে কড়াইতে সাদা তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ডিমটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা ডিম। ডিমটা একটু ঘুরিয়ে দেব। এবারে ডিমটা আমি দুদিক থেকে এইভাবে ফোল্ড করে দেব। দুদিক থেকে ফোল্ড করে দিয়েছি। এবার এটাকে আমি উল্টে দেব।
ডিমটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। এবারে ডিমটা পিস পিস করে কেটে নেব। এভাবে সরু সরু পিস করে নিচ্ছি। ডিমটা পিস পিস করে নিয়েছি। এবার আমি এটা সরিয়ে রেখে একটা ময়দার ব্যাটার বানিয়ে নেব। নিয়ে নিচ্ছি পরিমাণ মতো ময়দা। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। যেহেতু ডিমের মধ্যে কাঁচা লঙ্কা দেয়া আছে সেই জন্য সামান্যই দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। সব উপকরণগুলো দেয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে ময়দার সঙ্গে মাখিয়ে নেব। কড়াইতে সাদা তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবারে পিস পিস করে রাখা ডিমের অমলেট এভাবে ময়দার ব্যাটারে আমি ডোবাবো, ডুবিয়ে তেলের মধ্যে ছাড়বো। প্রথমবারে দুটোই ভেজে নেব। এবার একটু উল্টে দেব।
প্রথমবার এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। আর এই একই রকমভাবে সবগুলো ভেজে নেব। বন্ধুরা, তৈরি হয়ে গেছে ডিম ও ময়দার সহজ একটি tiffin recipe. এভাবে আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন। আর আবারও বলছি, ভিডিওটি অবশ্যই পুরো দেখবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলি সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।